হাই এভরিওয়ান, আজকে আমার অনলাইন থেকে একটি পার্সেল এসেছে, তো আমি খুব খুশি। কেন জানো? এইটাতে এমন একটা জিনিস আছে যে আমাকে আর পার্লারে গিয়ে প্রতি মাসে বরের টাকা ধ্বংস করতে হবে না। তাহলে কি আছে এর মধ্যে, তোমাদের কাছে খুলে দেখাই। এটা হচ্ছে BLAWLESS। যারা ওয়ার্ক করতে পারো না, তাদের জন্য নিয়ে এলাম ফেসিয়াল হেয়ার রিমুভাল। এর সবচেয়ে ইজি ওয়ে, একদম পেইনলেস। এটি এমন একটা মেশিন যার সাহায্যে মুখের লোম, আপার লিপ অথবা যে কোনো স্থানের লোম গোড়া থেকে তুলে ফেলতে পারবেন কোনো প্রকার ব্যথা ছাড়াই। এক মেশিন দিয়ে দুটি কাজ, ভ্রু প্লাক এবং মুখের লোম অথবা শরীরে যে কোনো স্থানের লোম গোড়া থেকে তুলে ফেলতে পারবেন কোনো প্রকার ব্যথা ছাড়াই। যারা পার্লারে গিয়ে ভ্রু প্লাক করতে ব্যথা পান, ওয়ার্ক করতে পারেন না, তাদের জন্য নিয়ে এলাম টু ইন ভ্রু প্লাক এবং ফেসিয়াল হেয়ার রিমুভাল। এর সবচেয়ে ইজি ওয়ে, একদম পেনলেস। লোমের একদম গোড়া থেকে লোম ক্লিন করে। এতে লোম আগের চেয়ে ঘন অথবা বড় হয়ে উঠবে না। যখন খুশি তখন ইউজ করতে পারবেন কোনো প্রকার ব্যথা ছাড়াই। খুবই কম সময়ে সব লোম ক্লিন করতে পারবেন। এটা দিয়ে হেয়ার রিমুভের পর স্কিন অনেক ফ্রেশ ও স্মুথ হয়। সাথে থাকছে একটি charging cable, two item trim head. এটা ফেসিয়াল হেয়ারের জন্য আর এটা হচ্ছে ভ্রু প্লাগের জন্য। আকর্ষণীয়, মনোমুগ্ধ করবে কালার, যা হাতে নিলে প্রিমিয়াম ফিল করবেন।